আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, তবে আমাদের দেশ ভালো নাই, দেশে মানুষ ভালো নাই। আলহামদুলিল্লাহ বললাম এই জন্য, কারণ হচ্ছে সবসময় আল্লাহ শুকরিয়া আদায় করা উচিত, যত বিপদই থাকেন না কেন। হ্যাঁ, তবে আমরা কেমন সবাই ভালো আছি এটা তো আপনারাও জানেন। মানে কি বলবো বুঝি না, ইন্টারনেট অফ করে কি মজা পাইতেছে তারা। ইন্টারনেট অফ করলেই তারা ক্ষমতা থাকতে পারবে এটা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ছাত্ররা আজ পর্যন্ত যত আন্দোলন করছে কোনো আন্দোলনে সফল না হওয়া পর্যন্ত ছাড়ে নাই। এখানে সব শিক্ষিত মানুষ, হ্যাঁ, এখানে কেউ অশিক্ষিত নাই যে বুং বাং একটা বুঝাই দিবে সে বুঝ নিয়ে বসে থাকবে, এটা তারাও জানে। আল্লাহ যেন সঠিক ব্যবস্থা তাড়াতাড়ি করে দেয়, কারণ আমাদের ভাই বোনরা মরতেছে, আপনারা জানেনই। আর এর মধ্যে ইন্টারনেটটা বন্ধ করে দিয়ে দিছে তো দিছে, দুপুরের পরে বন্ধ করে দিয়ে এই একটু আগে, হ্যাঁ মানে সন্ধ্যা সাতটার দিকে, সাড়ে সাতটার দিকে অন করে দিছে ইন্টারনেট। অন করে দিয়া মানে যে আমি মানে একটু দেখতেছিলাম যে সব ঠিকঠাক আসছে, আবার দাম করে মানে পাঁচ মিনিট পরেই বন্ধ করে দিছে। তো এরা কি ভাবতেছে আল্লাহই জানে। তো এর মধ্যে আবার নূরজাহান এখন বলতেছে কি, বলে তাইলে আমরা নূরজাহানের বাপের বাড়ি চলে যাই, কারণ হচ্ছে মানে ইন্টারনেট নাই, কোনো কাজও করতে পারবো না, তার মধ্যে দেশের অবস্থা ভালো না। যাবা তুমি যেহেতু সবাইকে মারো খালি,
টাইসন
তুমি কাকে কাকে মারছো বলো? আমার বাবা এদিকে ইয়া পড়ছে, টি শার্ট পরছে।
রেডি হয়ে গিয়ে
আমি যাবো, আমি যাবো, আমি যাবো, আমি যাবো। বলো তো বাবা, বাবা আজকে তুমি একটা ইংলিশ ইংলিশ শিখছো না, সেটা বলো তো ময়নাকে একটু।
বলো, সুন্দর করে বলো। হ্যাঁ, ওই যে কি বলো,
কি Excuse me.
এক্সকিউজ মি বলো, সুন্দর সবাইকে বলো।
Excuse me.
তারপর একটা বলো, thank you বলে কি বলতে হয় বলো।
Thank you.
তারপর
কি সমস্যা কি?
সমস্যা। বাবা তুমি ওই যে ওইটা সালাম দিলে কি বলতে হয় বলো? আসসালামু আলাইকুম।
আসসালামু
হুম,
বাবা দুষ্টামি করতেছে, এদিকে জামা কাপড় সব গুছাই ফেলতেছে।
কি ম্যাম
এখন কয়টা বাজে জানেন? এখন বাজে রাত আটটা দশ। এই সময় আমরা যাব, আমিও যাব। হ্যাঁ
আর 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 আরেকটা
হ্যাঁ,
বলো, আমিও যাব।
আমার বাবাও যাবে। কি বুঝছো? আল্লাহ সব বেড়া, তোর বাপের জীবনে আমরা নাচছে সর।
টাইসন আবার ঘরে ঢুকে গেছে।
আল্লাহ তুই দেখলি না ভাই, নাচে নাচে কোমর আমার আমার নাচো।
না বা না না, এই হচ্ছে নূরজাহানদের বাড়ির আহ, কি বলে যে কোন সাইড, এটা হচ্ছে পূর্ব সাইড। আর কেমন লাগে নূরজাহান নিজেদের বাড়ি আইসা?
ভালো।
আহ, পান খাইয়ে করছে কি দেখ মুখটার, আল্লাহ। আর একটা ইম্পর্টেন্ট জিনিস আপনাদের দেখাই। ধরেন এই হচ্ছে নূরজাহানদের বাড়ি, হ্যাঁ এখানে। আর আমার নানা বাড়ি হচ্ছে কই আমি দেখাই আপনাদেরকে, এই যে এটা সাইডে আর কি, মানে একই জায়গায়। এই হচ্ছে আমার নানা বাড়ি, হ্যাঁ হুম।
হ্যাঁ, সোজা দেখাইলেই হয়, সোজা দেখাইলেই হয়।
আর এই হচ্ছে নূরজাহানদের বাড়ি। আর নূরজাহানের হচ্ছে বড় বোন আমার নানা বাড়ি হচ্ছে বিয়ে দিছে আর কি। এই যে নূরজাহান আমাদের ওই বাড়িতে যাইতো সব সময়।
আপনি আইতেন এটা কই ধরেন না, আপনি আইতেন আমার নানা বাড়ি, আমার ওটা নানা বাড়ি আছে, আমার নানা বাড়ির পাশে।
কোনটা আমি আইতাম, কুম্ভে এখানে আইতাম? হ্যাঁ আমি তো নানা বাড়ি আইতাম। হ্যাঁ তার এক পাশে, আর নানা বাড়িও পাশে, কিন্তু মানে এটাই হচ্ছে মানে দেখা হওয়ার আসল কারণ যেটা, ওটা বললাম। এখান থেকে একটা সাঁকো আছে, এই যে বাঁশের সাঁকো, এখান থেকে ওই পারে যাওয়া যায়। আর এই রাস্তাটা নতুন করে হইতেছে, এই রাস্তাটা এখান থেকে এই খাল পারে, এখান থেকে তো অনেক সুন্দর লাগে দেখেন। আরো সুন্দর লাগতেছিল, কারণ হচ্ছে এখন তো মানে জমি চাষ শুরু করছে তো, এই জন্য ঘাস কম। আর এই হচ্ছে আমার জীবনের পড়া প্রথম স্কুল, এই যে এটা, এখানে আমি প্রথম পড়ছি জীবনে। এটা মনে হয় একদিন বলছিলাম না নুরজাহান? তো আজকে আপনাদেরকে আমি নূরজাহানদের বাড়ি দেখাবো।
আমি এটা পড়বি আমি জানি না।
আসো নূরজাহান, আর একটু গরু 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 দেখা, প্রচন্ড কান্নাকাটি করতেছে, মোবাইল চাইতেছে খালি, স্পাইডারম্যান দেখবে। তাকে আবার তুই আবার অলরেডি পড়িস না আবার গরুর সামনে যাইয়া, সাবধানে। হ্যাঁ বাবা, একটু ভিডিও করি তোমাকে দিয়ে দেবো মোবাইলটা। হ্যাঁ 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 একটু করে। এটা হচ্ছে মানে গরুর খাবার, কুডার কুর বলে আমাদের এদিকে। এই যে কয়েকটা আছে, ওর বাইরে হচ্ছে গরু পালে তো। এই হচ্ছে নূরজাহানদের বাড়ির পেছন দিক। নূরজাহান এগুলো দাও, আজকে আপনাদের ডিটেলস দেখাই দিই।
গরিব মানুষ।
আস্তে আস্তে ওঠো, গরিব তো সবাই। এখানে হচ্ছে নূরজাহানদের দুই ভাই থাকে, এক ভাই রান্না করে হচ্ছে এটা, আর এক ভাই রান্না করে হচ্ছে এটা, মানে জুদা জুদা খায়, আলাদা খায় সেজন্য। তো আমি এখান থেকে ঢুকি আস্তে আস্তে, আয়। এখন দেখাই তুমি ভিডিওর মধ্যে, বাইরে লই যাও পরে। এই হচ্ছে ওর এক ভাইয়ের সংসার, এখানে রান্নাঘর, এই হচ্ছে রুম। আর
না আমরা কি করছে দাঁতের গুড়
কি করছে? আচ্ছা, এখানে লাল দেখা যাইতেছে, কারণ হচ্ছে উপরে এই করা আর কি, তেরপল দেওয়া লাল রঙের। আর এই হচ্ছে আর এক ভাইয়ের, বড় ভাইয়ের রান্নাঘর। সামনে দাও, এটা উপরে যে লাল তেরপল দেওয়া সেজন্য লাল লাল দেখা যাইতেছে। আর এই হচ্ছে নুরজাহানের ঘর। লাইট জ্বালাইলাম। এই হচ্ছে এখান থেকে হচ্ছে উপরে ওঠা যায় সিঁড়ি, উপরে একটা মানে পাটাতন আছে। এই হচ্ছে ঘরের মাঝখানটা। এই হচ্ছে এক ভাইয়ের ঘর, এই হচ্ছে সেই বড় ভাইয়ের ঘর যার রান্নাঘর দেখাইলাম।
ওই না অনেক ধ্যান রাখা
আর এই হচ্ছে আর এক ভাইয়ের ঘর, নুরজাহানের মেজো ভাইয়ের ঘর। নুরজাহান হচ্ছে চার ভাই, চার ভাই না নুরজাহান?
পাঁচটা
পাঁচ ভাই, হ্যাঁ। নুরজাহানের আবার মানে আগের ওর আব্বুর আগের সন্তান।
উপরে একটা বড় আছে আর
তো আমরা এখানেই আজকে মানে আসছি, এখানেই থাকবো আর কি।
যা আব্রাহিম
এখানে যা আব্রাহিম মানে ধ্বংস করে ফেলা যেখানে থাকে। বাবু দেবো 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 দেবো, এই তো বাবা একটুখানি। আর এখানে হচ্ছে এই যে নুরজাহান কই গেলা? ঠিক আছে, হচ্ছে নুরজাহানদের বাড়ি, মানে একবার সামনে থেকে। ও বাবা আসো, খালি দুষ্টুমি করতেই থাকে সারাদিন রাত। আস্তে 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 আস্তে। ওরে বাবা, দেখি তো তোমার চেহারা, দেখি তো চেহারা কি করছো। মোবাইল দেখে দেখা ওর এমন অবস্থা হয়েছে, ও মানে ইসে তাকাইতে পারে না, মানে মোবাইলের দিকে এমন তাকাই থাকে, সাইডে কি আছে না আছে বলে কি বাবা বালিশ দাও, তুই বালিশ নিজের সামনেই, মানে বলতেই পারে না যে বালিশ কই, মোবাইল দেখতে দিব না তো আর। নুরজাহানদের বাড়ির পুকুর, আর এই হচ্ছে আমার শালা, স্বাস্থ্য শালা বাবু। আমরা নুরজাহানের বাড়িতে আসছি হচ্ছে গতকাল রাতেই, অনেক কষ্ট করে আসতে হয়েছে, কারণ এই রাত্রেবেলা মানে আসাটা, যদিও আজকে অনেক গ্যাঞ্জাম হওয়ার কথা তো, ওই জন্য আসতে পারতাম না হয়তো বা, হইতেছে কিনা তো এখন কপালে কি বলবো আর।
আব্রাহিম
আর মিডিয়া কতটুকু দেখা এটা তো আপনারা জানেনই, মানে নিউজ চ্যানেলে ঘটে মানে দশ দেখায় এক, এরকম, ওই একও দেখায় না। বাবু আমার বাবু আসছে, মাশাআল্লাহ। কারণ আমি পুকুরে লাফ দিব। আব্রাহিম আব্রাহিম গেল কই?
We we
বাবা এদিকে আসো।
দেখেন পুষ্করিণীতে নামা কত মজা। কেমন লাগে অনুভূতি?
ও মা গো, হ্যাঁ
অনুভূতি কেমন?
ভালো বাবু তো না নো নো নো, মোবাইলের জন্য কান্না করে খালি।
ভিডিও করে।
কি আব্বা মোবাইল? দাঁড়াও দিচ্ছি।